বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত মুসল্লিগণ, হে সমস্ত পরহেজগারগণ, হে জ্ঞানীগুণীগণ, আজকে আমি মোহাম্মদ শামীম আলী আলোচনা নিয়ে হাজির হইলাম। সে আলোচনাটি হবে islam সম্পর্কে স্বপ্ন দেখা, যে কোন স্বপ্নগুলো কোন মানুষে দেখলে সেই মানুষগুলো islam গ্রহণ করবে এবং islam কে কবুল মঞ্জুর করে নেবে। যে একটি বিষয় হলো, হযরত আবু সাআদ বলেন, যদি কোনো কাফের বা কোনো বিধর্মী স্বপ্নে নিজেকে জান্নাতে দেখে, তাহলে এটি স্বপ্নের ব্যাখ্যা কি হবে? অথবা রূপার কঙ্কন বা চুরি পরিতে দেখে, অথবা অন্য কোনো লোককে জান্নাতে দেখে, তবে সে এর ব্যাখ্যা কি করবে? এই ব্যাখ্যাটি হবে সেই ব্যক্তি islam গ্রহণ করবে, সুবহানাল্লাহ। এবং যেহেতু আল্লাহ তাআলা এর সাথ করেছেন। এরপরে আসি, জান্নাতি দিগণকে রূপার কাকন চুরি পরানো হবে। কেউ যদি দুর্গে প্রবেশ করতে দেখে তবে সে মুসলমান হবে, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মহান আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে এরশাদ করেছেন যে আমি ছাড়া অন্য কোনো ইলাহ নাই, আমার দুর্গ অতি উচ্চ ও মজবুত, যে ব্যক্তি এতে প্রবেশ করবে সে আমার শাস্তি হতে রক্ষা পাবে। এবার আসি, যদি কোনো অমুসলিম নিজেকে islam গ্রহণ করতে দেখে, অথবা কেবলার দিকে ফিরে নামাজ পড়তে দেখে, অথবা আল্লাহর শুকর আদায় করতে দেখে, তবে সে islam কবুল মঞ্জুর করে নেবে এবং সে islam এর মধ্যে এমনভাবেই ধাবিত হবে যে একেবারে আল্লাহর প্রেমে দেওয়ানা হবে। এবার আসি, কেউ যদি কোনো অমুসলিম রাষ্ট্রে বসবাস করে কিন্তু স্বপ্নে নিজেকে মুসলিম দেশে আসতে দেখে, তবে সে তাড়াতাড়ি মারা যাবে, কেননা দারুল islam হক সত্যের ঘর। আচ্ছা, এবার আসি, যদি কোনো মুসলমান স্বপ্নে নিজেকে islam গ্রহণ করেছি বলতে দেখে, তবে তার যাবতীয় কাজকর্ম সঠিক হবে এবং তার এখলাস বা সততা আরও দৃঢ় হবে। আলহামদুলিল্লাহ। এবার আসি, যদি কোনো মুসলিম স্বপ্নে পুনরায় নিজেকে islam গ্রহণ করতে দেখে, তাহলে এর স্বপ্নের ব্যাখ্যা কি হবে? এর ব্যাখ্যাটি হবে সে সমস্ত বিপদ আপদ হতে মুক্ত হয়ে থাকবে। আলহামদুলিল্লাহ। এবার আসি, যদি কোনো কাফের স্বপ্নে দেখে যে সে মারা গিয়াছিল কিন্তু পুনরায় জীবিত হয়েছে, তবে সে islam কবুল করবে। এভাবে যদি সে তার বুকে কোনো আলো বা জ্যোতি দেখে, তবে সে islam কবুল করবে। আলহামদুলিল্লাহ। এবার আসি, যদি কোনো কাফের নিজেকে সামুদ্রিক জাহাজে সওয়ার হতে দেখে, তাহলে এর ব্যাখ্যা কি হবে? এর ব্যাখ্যা হবে সে islam কবুল করবে। আলহামদুলিল্লাহ। কেউ যদি সূরা আল কারিয়াহ পড়তে দেখবে, তাহলে সেই স্বপ্নের ব্যাখ্যাটি কি হবে? সেই স্বপ্নের ব্যাখ্যাটি হবে তাকওয়া এবং ইবাদতের কারণে তার মান সম্মান বৃদ্ধি করা হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার আসি, কেউ যদি সূরা আল কাদিয়াত পড়তে দেখে স্বপ্নে, তাহলে এর ব্যাখ্যা কি হবে? এর ব্যাখ্যা হবে সে উন্নত মানের ঘোড়া লাভ করবে, যার দ্বারা সে উপকৃত হবে এবং যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করবে। আলহামদুলিল্লাহ। এবার আসি, কেউ যদি সূরা আল বাইয়িনাহ পড়তে দেখে, তাহলে এর ব্যাখ্যা কি হবে? এর ব্যাখ্যা হবে আল্লাহ তাআলা তার হাতে এক পথভ্রষ্ট সম্প্রদায়কে হেদায়েত দান করবেন। সুবহানাল্লাহ। এবার আসি, কেউ যদি সূরা আল কদর পড়তে দেখে, তাহলে এর স্বপ্নের ব্যাখ্যা কি হবে? এই ব্যাখ্যাটি হবে সে দীর্ঘজীবী হবে এবং তার মান সম্মান বৃদ্ধি পাবে। এবার আসি, কেউ যদি সূরা ইকরা পড়তে দেখে, তাহলে এর ব্যাখ্যা কি হবে? এই স্বপ্নটির ব্যাখ্যা হবে সে বিনয় ও নম্র, বিশুদ্ধতা এবং হস্তরেখায় সৌন্দর্যতা লাভ করবে। এবার আসি, কেউ যদি সূরা আত-তিন পড়তে দেখে স্বপ্নে, তাহলে এর কি বুঝবে? এর ব্যাখ্যাটি হবে তাড়াতাড়ি আল্লাহ তাআলা তার আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন এবং তার জীবিকা অর্জন সহজ করে দিবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার আসি, কেউ যদি সূরা আলাম নাসরাহ পড়তে দেখবে স্বপ্নে, তাহলে এর কি ব্যাখ্যা হবে? এর ব্যাখ্যা হবে ইসলামের জন্য আল্লাহ তাআলা তার অন্তর খুলে দিবেন এবং তার যাবতীয় কাজকর্ম সহজ করে দিবেন এবং চিন্তা ভাবনা দূর করে দিবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার আসি, বর্ণিত যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহা এর বংশীয় কোনো লোক স্বপ্নে দেখলেন তার কপালে সূরা আদ দোহা লিখিত আছে। তিনি হযরত মুসাইয়াব রাদিয়াল্লাহকে তা জানালেন। তিনি বললেন, তার মৃত্যু নিকটে এসেছে। ফলত পরবর্তী রাত্রেই তিনি মৃত্যু বরণ করলেন। এবার আসি, কেউ যদি সূরা আল বুরুজ পড়তে দেখবে তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাটি কি হবে? এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে যাবতীয় চিন্তামুক্ত হবে এবং বিশেষ ধরনের জ্ঞানের দ্বারা তার সম্মান বৃদ্ধি পাবে। কেউ বলেন জ্যোতি বিজ্ঞানের মাধ্যমে তার খ্যাতি বৃদ্ধি পাবে। তবুও আলহামদুলিল্লাহ। এবার আসি, কেউ যদি সূরা আত তাকবীর পড়তে স্বপ্নে দেখে তাহলে এর ব্যাখ্যা কি হবে? এর ব্যাখ্যাটি হবে সে পূর্ব দিকে অধিক সফর করবে এবং সফরে অত্যন্ত লাভজনক হবে। আর যদি কেউ স্বপ্ন দেখে যে সূরা আন নাজিয়াত পড়তে দেখবে, তার অন্তর হতে চিন্তা ফিকির এবং খেয়ানত দূর হইয়া যাইবে। হে সমস্ত জগতবাসী, আজ আপনাদের সামনে যে কোরআন থেকে স্বপ্নের ব্যাখ্যাগুলো করা হলো, এগুলো যদি আপনারা মনে রাখতে পারেন বা আমরা মনে রাখতে পারি এবং কোন স্বপ্নটা দেখলে কি হবে, অবশ্যই আমাদের জীবন ধন্য হবে। তবে আমাদের চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।